চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করেছি আর আঙুল চেটে খাবেন না তা তো হবে না। এখানে আমি পাটায় মশলা বেটে তারপর পুঁইশাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছি। দেখে এত লোভনীয় লাগতেছিল, খেতে যে কত মজার হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এই রান্নাটার স্বাদ নিতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি কতগুলো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। সবগুলো চিংড়ি মাছ আমার এখানে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি রেস্টে রেখে দেব। দাদি চাচিদের মুখে শুনতাম পাটায় মশলা বেটে রান্না করলে নাকি রান্নার স্বাদ অনেক বেশি হয়, তাই পাটায় বেটেই রান্না করব মশলা। নিয়ে নিলাম 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, হাফ চামচ মৌরি আর 1 চামচ সরিষা। সবগুলো পাটায় বেটে মিহি করে নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম 2 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে, 4-5টা রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম 4-5টা কাঁচামরিচ। তারপর নিয়ে নিলাম এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি। নিয়ে নিলাম 2টা টমেটো। টমেটোগুলোও চিকন করে কেটে নিয়েছি, এতে করে বাটতে সুবিধা হবে। সবগুলোই আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। সবগুলো আমার এখানে বেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই খুব তাড়াতাড়ি বেটে নিয়েছি। আপনাদের কাছে বাটাটা যদি খুব বেশি কষ্ট মনে হয় তাহলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, স্বাদের কোনো কমতি হবে না। এখন সবগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো আমি এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর আমি এই পাটাটাকে একটা সাইডে রেখে দেব। চুলায় আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তারপর প্রথমেই দিয়ে দিলাম রান্নার জন্য তেল। প্রথমেই বেশি করে তেল দিলাম, এই তেলের মধ্যেই পুরোটা রান্না কমপ্লিট করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজার সময় চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, চুলার জাল বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না। আর এইগুলোকে বেশি শক্ত করে ভাজা যাবে না। চিংড়ি মাছগুলোকে বেশি শক্ত করে ভাজলে খেতে কিন্তু মজা লাগবে না। 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে সবগুলো মাছ নামিয়ে নিলাম, এর থেকে বেশি ভাজবো না। মাছগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আলু। আলুগুলোতে আমি আগের থেকেই সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো ভাজার সময় আমি চুলার জালটাকে একদম লো হিটে করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 থেকে 7 মিনিট আলুটাকে ভেজে নেব। এতে করে আলুটা একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু ভেতরে সেদ্ধ হয়ে গেছে আর উপরেও কিন্তু পুড়ে যায়নি। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে আলুটাকে আমি উপরে লাল লাল করে ভেজে নেব। এতে করে দেখতে সুন্দর লাগবে আর উপরটাও একটু ভাজা ভাজা হবে, খেতে কিন্তু ভালো লাগবে। আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো আলু নামিয়ে নেব তেল ঝরিয়ে। আলুর গায়ে যেন তেল না থাকে সেই জন্য আমি তেল ঝরিয়ে সবগুলো আলুকেই নামিয়ে নিচ্ছি। সবগুলো আলু নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এতে করে মশলার গায়ের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। মশলাটাও আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। ঝালটা যদি আপনারা কম খান সেক্ষেত্রে ঝালটা কমিয়ে দিতে পারেন। আমি যেহেতু কাঁচামরিচটা বেটে দিয়েছি তাই আর এখানে আমি কোনো কাঁচামরিচ দেব না। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সবগুলো মশলা আমার এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটাকে আরেকটু ভালো করে কষাবো, এই জন্য এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়েও মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম একদম তেল ওঠা পর্যন্ত। মশলাটা খুবই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মনে হচ্ছে মশলা দিয়েই 2 প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এখন এখানে আমি পুঁই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। পুঁই শাকগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে জায়গা হচ্ছিল না, তাই ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন এটা কমে যাবে, কমে যাওয়ার পর তারপর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। কড়াইটা একদম ভরে গেছে, আমার একটু নেড়েচেড়ে নিতে অসুবিধা হচ্ছিল, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু কমে যাওয়া পর্যন্ত। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর দেখতে পাচ্ছেন সে পুঁই শাকটা কিন্তু কমে গেছে। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শাকের মধ্যে থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। আর শাক রান্না করার সময় কিন্তু খুব বেশি পানি দিতে হয় না, শাক থেকেই অনেকটা পানি বের হয়ে এসেছে। আর শাকটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকে দিয়েও শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আলুটা এখানে সিদ্ধ হওয়ার কিছু নেই, যেহেতু আমি আলুটাকে আগেই খুব ভালো করে ভেজে নিয়েছি, এতে করে আলুটা কিন্তু প্রায় 95% সিদ্ধ হয়ে গেছে। আর বাকি যে 5% আছে এটা ঝোলের সাথে জাল দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। দিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে একটা একটা করে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো পানি দিয়েছি, আপনারা চাইলে পানিটা নাও দিতে পারেন। আমি একদম মাখো মাখো ঝোল রাখবো। আপনারা যদি ঝোলটা একটু বেশি খেতে চান তাহলে কিন্তু ঝোলটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। রান্না করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝোলটা একদম কম হয়ে গেছে, এর থেকে বেশি ঝোল আমি রাখবো না। রান্নার শেষে আমি 4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চুলার জালটাকে অফ করে দিয়ে আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ ভাত, তার মধ্যে নিয়ে নিলাম চিংড়ি মাছ, আলু সহ পুঁই শাক আর একটা কাঁচামরিচ। নিয়ে যখন ভাতের সাথে মিশিয়ে একটু করে ভেঙে মুখে দিচ্ছিলাম, ইস মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছি। আর কাঁচামরিচটা ভেঙে মুখে দেওয়ার সাথে সাথে ঝাল ঝাল, ইস যখন আমি ভিডিওটা এডিট করছিলাম আমার মনে হচ্ছিল আবার যদি একটু খেতে পারতাম, আমাকে যদি কেউ আবার একটু দিত, এত বেশি মজার লাগতেছিল যেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।